জয় রাধে। আগামীকাল কামদা একাদশী। এই কামদা একাদশী প্রত্যেকের করা উচিত এবং যদিও সবাই এই একাদশীটা করবে, তবে সধবারা যদি আগামীকাল শুদ্ধভাবে একাদশী করতে পারে, তাহলে এই একাদশীর ফল তারা যার উদ্দেশ্যে অর্পণ করবে তারই মঙ্গল হবে এবং সমস্ত মনোবাসনা পূরণ হবে। কামদা একাদশীর মাহাত্ম্য হচ্ছে, স্বর্ণ পর্বতে নাগেরা বাস করতেন। সেই নাগেদের রাজা ছিলেন পুণ্ডরীক। তো সেখানে একজন গন্ধর্ব তার স্ত্রী ললিতাকে নিয়ে থাকতেন, আর সেই গন্ধর্বের নাম ললিত। তো ললিত খুব সুন্দর গান করতেন এবং গান করে শোনাচ্ছিলেন। কিন্তু সেই সময় গান করতে করতে তার স্ত্রীর কথা খুব মনে পড়ে যায় এবং স্ত্রীর কথা মনে পড়ে যাওয়ার দরুন তার তালভঙ্গ হয়ে যাচ্ছিল। তা পুণ্ডরীক নাগরাজের এক সেবক তার কানে গিয়ে খবরটা দেয় যে ললিত তার গান ঠিক মতন হচ্ছে না, সঙ্গীত ঠিক মতন হচ্ছে না, স্বরভঙ্গ হচ্ছে। সঙ্গে সঙ্গে সেই নাগরাজ পুণ্ডরীক অভিশাপ দিলেন, তুমি সর্পদেহ লাভ করো বা রাক্ষস হয়ে যাও। রাক্ষস হওয়া বলার সঙ্গে সঙ্গে সে রাক্ষস হয়ে গেল এবং রাক্ষস দেহ প্রাপ্ত হয়ে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল, মানুষ ভক্ষণ করছে। তার স্ত্রী ছিল সতী। সে ললিতা তার স্বামীকে ছাড়ে না। সে মনের দুঃখে ভ্রমণ করতে করতে এক বনের মধ্যে প্রবেশ করল। সেখানে এক ঋষি ছিল। সে ঋষি তাকে জিজ্ঞাসা করলো যে তুমি কে কন্যা? তখন ললিতা তার মনের দুঃখের কথা সমস্ত খুলে বললেন সে ঋষিকে। ঋষি বললেন যে আগামী কামদা একাদশীর দিন যদি তুমি ভালো করে শুদ্ধভাবে একাদশী ব্রত করতে পারো এবং সেই ব্রতের ফল তোমার স্বামীর উদ্দেশ্যে দিলে তোমার স্বামী এই ভয়ানক অভিশাপ থেকে মুক্তি পাবে। তখন তিনি সেই সুন্দর শুদ্ধভাবে একাদশী ব্রত করে ললিতা তার স্বামীর উদ্দেশ্যে সেই ব্রতের ফলটা অর্পণ করল এবং তার ফলে তার স্বামী রাক্ষস দেহ থেকে মুক্তি লাভ করল। অতএব আগামীকাল যদি সধবা নারীরা তারা যদি শুদ্ধ চিত্তে একাদশী ব্রত করতে পারে, তাদের সকল মনোবাসনা পূরণ হবে। আবার বলি, আট থেকে আশি সবাই করবে একাদশী। সধবারা প্রত্যেকটি একাদশী করবে। তবে বিশেষ যদি কালকে সধবারা তাদের সমস্ত কামনা বাসনা পূরণ করতে চান এবং ভগবত চরণ লাভ যদি করতে চান, আর যদি কারোর মঙ্গল কামনা করেন, তাহলে কালকে একাদশী করে যার মঙ্গল কামনা করছেন তার উদ্দেশ্যে যদি একাদশী ফল।
প্রদান করে, তাহলে তার মঙ্গল হবে এবং সেই সধবা নারী মনের ইচ্ছাও পূরণ হবে। অতএব আমরা সবাই আগামীকাল কামদা একাদশী পালন করব। আর সধবা নারী তারাও যদি কারোর উদ্দেশ্যে এই ব্রত করে, সেই ব্রতের ফল তাকে দান করে, তারও মঙ্গল হবে এবং সেই সধবা স্ত্রীরও মঙ্গল হবে। জয়।